একদম লালবাজার থানাতে ঠুঁকে কেস মেরেছে বিয়াল্লিশ লাখ টাকা ছিনতাই আর আটানব্বই লাখ টাকার মালকে পুড়িয়ে দেওয়া আরও কিছু কিছু করে দিয়ে দিয়েছে একদম থেকে ওপর তারপর দিগি থানাতে ফোন আসছে রাত বারোটায় আসামি তোল নাহলে তো চাকরি যাবে আপনাদের হাত পা ধরে মাপ চেয়ে কিছু মনে করিয়ে না ওরা জীবনের রাস্তার এক সাইডে যাবে না মাঝে যাবে খালি খালি দুবাইয়ের প্যাসেঞ্জার পেলে চাপিয়ে নেবে নিশ্চিত বলবে তুই বস এবার উড়বে আমার টোটো মাঝে ছাড়া সাইডে যাবে না এদের এত এত নোংরা হয়ে গেছে এবার গাড়িটা ছিল কলকাতার সে বিচারা মেদিনীপুরের ড্রাইভার খুব মনোযোগ এই কথাটা শুনলে আমার প্রথম নম্বরটা বুঝে আসবে খুব মনোযোগ এবারে একটু লেগে গিয়ে টোটো একটু তুবড়ে গেছে তাড়াতাড়ি করে নেমে কলার ধরে নামিয়ে দুটা এখানে মেরেই দিয়েছে বা দুমাস জানিস তুই কিন্তু সব দোষ টোটোওয়ালার ও বিচারা কোথাও মেদিনীপুর থেকে এসে জানের ভয়ে থরথর করে কাঁপছে যে আর কেউ মারবে নাকি ভাই ভাই লেগে গেছে দু চার দিয়ে ওর কাছে তিন চার হাজার যা ছিল কেড়ে করে থাপপর থাপ্পড় দিয়ে মেরে ছেড়ে দিল কিন্তু আর জানা নাই যে ওটা একটা বড় কোম্পানির গাড়ি বিশাল বড় কোম্পানি কোম্পানির প্যাস্ট্রিজ লেগেছে একদম লালবাজার থানাতে কেস লাখ টাকা ছিনতাই আর আটানব্বই লাখ টাকার মালকে পুড়িয়ে দেওয়া আরও কিছু কিছু করে দিয়ে দিয়েছে একদম থেকে তারপর করণ থানাতে ফোন আসছে রাত বারোটায় আসামি তোল না তো তোর চাকরি যাবে রাত বারোটায় যখন পুলিশ তুলে নিয়ে গেছে টোটোওয়ালাকে ও ভাবছে যে কেউ হয়তো আবার প্যাসেঞ্জার এলো নাকি টোটো লাগবে তাই বলছি হ্যাঁ তো টোটো সহ আয় তুই যেই বেরিয়েছে দেখছে বড়োবাবু তখন জোরে ঢোকি গিয়ে স্যার কী বলছে থানাতে চ তারপরে ভেজাল চুকবে দেখছে ড্রাইভারটা বসে তখন ও বুঝে নিয়েছে যে আজকে সোমবার লয় আজ বুধবার ওর বারেরও গোলমাল ছিল যখন বড়বাবু বলছে মেরেছিলি মেরেছিলি কিন্তু যখন এইখানে মেরেছে ওর কণ্ঠস্বরটা ছিল সাড়ের মতো মারো কি মনে করেছিস কিন্তু ওই থানার ভিতরে কিরম করছে এসপি বলছে বল তেমন কেন করছিস তুই আল্লাহ বলছেন ফা দিলো যখন তুমি আদালতের চাপে পড়েছ কণ্ঠস্বর তোমার মিহি হয়ে গেছে এদেরকে যখন তুমি মাথায় রাখো না তখন তুমি ষাঁড়ের মতো চিল্লিয়েছ একদিকে এস একদিকে এস টি ও ডি এম আর একদিকে কোম্পানি আবার লালবাজার পুলিশে থানার পুলিশ বড়বাবু আইসি সি ওসি সব আছে তখন তোমার সুর মিহি হয়ে গেছে এক কঠিন দিনের আদালত যখন চলবে তুমি কার ঘরে ধরেছ কাকে থাপ্পর মেরেছ এই বিচার যখন হবে তখন কঠিন কেমতের দিনে তোমাকে আদালতে উচ্চ কণ্ঠে জবাব দিতে হবে এর জন্য আমার রব বলছেন ওয়াইদা কুলতুম ফাদিলু যখন তুমি কোনো কথা বলবে তো ইনসাফের সঙ্গে বলো ওয়ালাও কানাদা করবা যদিও তোমার নিকট অতহেব যদি ওই রহমতের ছায়াতে আল্লাহর বানানোর এসি তে যদি সময়টা কে আমতের কাটাতে চা এক নম্বর কাজ হবে পিঠে বের বোকে নেয় বিচার করা ওটা কার রে ওটা তোর তো তুই যে একবার বসে আছিস এবারে আলিফলাম মিমের মতো তোরা হিলা টিলা নাই আর ওদের দুনিয়ার লোক ফেলে যেছে ওর যে এই দিকটা ঠ্যাংটা লম্বা তোকে হুঁশ আছে হ্যাঁ তুই আবার রেকর্ড করতে এসেছিস যে আমার লেগে উল্টা পাল্টা রেকর্ড করে বলবি যে মূল বিয়ে গুলো বলেছিল হ্যাঁ এই দিকটা লম্বা হয়ে আছে আর ওই দিকে আঁতড়ে পড়ছে আর কিছু বেহুস লোক হাঁটছে তো চাদর করে ফেলেই দিচ্ছে দেখে জি আর পানি খায় হ্যাঁ একটা বিচার বলি আমি বাদশাহটার নামটা ভুলে গেলাম বহু দিন আগে এগুলো আমার জানা তখন আমি মাদ্রাসা পরা সন্তান তা অল্প বয়সের মনে রাখা ঠিক ছিল তাও ভুলে গেছি এক কিছু হরিণ শিকার করতে ঘটনা সত্য তো বাদশাহী জামানা সম্ভাব্য ঘটনাটা আফগানিস্তানের তো হরিণ শিকার করবে জঙ্গলে গিয়ে ও একদম হরিণটাকে খেয়াল করেছে যে এই জায়গায় মারব হরিণের তো হরিণ একদম স্পট হয়ে যাবে আর এই জায়গাটা এমন একটা জায়গা যে এখানে যদি কারো আঘাত পায় তো স্পোট হয়ে যাবে খুব দামি তীর এইভাবে ধরে নিশান করে ছাড়বে ছাড়বে মানে ছেড়েছে আর হরিণটা তরফ করে লাফিয়ে গিয়েছে হরিণের গায়াল লাগলো না নদীর ধারে এক বুড়ি এমনি করে করে কাপড় কাটছে আর ওর ছোট ছেলেটা বিধবা একাই ওই বাচ্চাটাই ওর সম্পদ মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনগুন করে কাঁদছে রুটি নিব মার গরিবের ছেলে ভোকে চালায় কাঁদছে আর বলছে বেটা কাপড় সাপ করি তোমাকে দিব তীরটা গিয়ে ছেলেটার এখানে লেগেছে সঙ্গে সঙ্গে পড়ে গেল স্পট হয়ে গেল মারা গেল বুড়ি লাশ কোলে নিল সিদা কাজীর কাছে কাজে আমার ছেলে লাশ হয়ে গেছে স্বামী নাই আমি বিধবা এই সন্তানটা মুখ মানে তাকে আমার জীবনের আনন্দ আর হাসি ছেলেটাও চলে গেল কাজী আপনাকে বিচার করে দিতে হবে কাজী বলল কে বাদশা বলছে আমি কত ন্যায় কথা বললে বলা ছিল যদিও গদির বাদশা তিনি বলছেন এটা আমার দ্বারা হয়ে গেছে কাজী বলল ঠিক আছে আজকে তো রবিবার কালকে সোমবার বাদ দিয়ে মঙ্গলবার আসো তোমাদের ন্যায় বিচার বুঝিয়ে দেওয়া হবে ঠিক মঙ্গলবার বাদশা ঘোড়ার উপরে সার হয়ে সেই তীর আর সেই ধনুক নিয়ে এসে একদম কাঠগোড়ায় দাঁড়িয়েছে বুড়ি আর একদিকে দাঁড়িয়েছে ছেলে তার দাফন হয়ে গেছে ছেলে আর এই জগতে নাই বারসা খেয়ে চলে গেছেন এবার কাজী বলছে মা এটাই কি তোমার মজুরি যে তোমার উপরে জুলুম করেছে এটা কি সেই বাদশা বলে হ্যাঁ বাদশাকে জিজ্ঞেস করছে তুমি কি ওর তখন না আমি তো ছেলেকে মারব বলে কিন্তু হরিণটা তরাব করে চলে আর ছেলেটাকে গিয়ে তীরটা লেগেছে তখন আহাজ কাজী বলছে তুমি যে হরিণ মারবে একটা মারবে সে পালাতো পারে কিংবা তোমার লক্ষ্য ভষ্ট হতে পারে তীরটা কত দূর যাবে সেদিকে কেউ আছে কিনা কার বিপদ ঘটবে কিনা এটা কি তোমার ভাবার ছিল না তুমি তীরটা কেন ছেড়েছ তোমাকে দেখতে হতো ওদিকে আর কেউ আছে কিনা নদীর ধারে তাহলে তুমি তা না দেখেও এমন অন্যায় করেছো এর জন্যে আমি ফয়সালা দিলাম জল্লাদ এই বুড়ির সামনে তুমি তার এই বিচারকে পাইয়ে দাও তার গর্দনকে এখান থেকে উড়িয়ে দাও স্বয়ং বাদশার বিচার হচ্ছে বাদশা তখন তীরটা হাতের কাছে এইভাবে ধরে রেখেছিল এইভাবে কাজীর দিকে করে বলছে কাজী যদি তুমি আজকে ন্যায় বিচার না করতে আজ আমি বিচার নিতে এসেছি আমি আমার ফাইসালা শুনতে এসেছি তার বড় তীর এনেছিলাম কেন যদি আজকে এই বাদশাহী গদিতে তোমার দ্বারা ন্যায় বিচার না হতো তো তীরের আর একটা ফলা দিয়ে তোমার বুককে আমি তোর ভর করে দিতাম আলহামদুলিল্লাহ তুমি ন্যায় বিচার করেছো আমি পৃথিবী থেকে মরে যায় এটা আমার দুঃখ নয় কিন্তু বিচার শরিয়ত থা জাল্লাদ রেডি হয়ে গেল তখন বুড়ি মা বলছে কাজী সাহেব বাদশাকে কি বাঁচানোর কোনো উপায় আছে নাকি বুড়ি তো আর দেখতে পারছে না আমার সামনে কাটা হবে তখন বল বলছে আছে একমাত্র আপনি যদি মাফ করেন তো মাফ হবে বুড়ি বলল বাদ আর কাজী সাহেব আমার একটা কোলের সন্তান চলে গেছে যাক আমি ওকে অন্তর থেকে মাফ করে দিলাম আর কতল করিয়েন না নেই বিচার যে নিতে পারে এরকম বাদশা টিকে থাকলে দেশও ঠিক চলবে তখন বাদশা কাঠগোড়া থেকে নেমে বুড়িটাকে কোলে তুলে নিয়ে বলল মা তোমার তো একটা সন্তান চলে গেছে আমাকে কি তোমার সন্তান মনে হয় না তাহলে বাকি জীবনটা আমার কাছে তুমি কাটিয়ে দাও শান্তি আনতে পারে আল্লাহর নবী বলেছেন সাদাল কাবিলাতা ফাসিকুহুম এমন একটা দিন আসবে রে গিরামের বিচার করবে চরিত্রহীন লোকেরা মাতাল লম্পট দুশ্চরিত্র সুদারু জুয়ারি জীবনে নামাজ পড়ে না পেচ্ছাপ করে পানি নেয় না এরা এ গিরামের বিচার করবে হচ্ছে না ভাই এখন চলছে কি চলছে না সুহান আল্লাহ সে সারা সারা এলাকার নারীদের সতীত্বকে লুটে খেয়ে নিয়েছে যে একজনা ব্যবচার করে ধরা পড়েছে তার বিচার করছে হয়েছে কি হয়নি এরকম আপনাদের দেশে মনে হয় না এই এলাকায় আছে তাহলে আরো সে ছায়াতে মনে হয় এরাই আগে জায়গা পাবে রহমতের ছায়ায় জি এক নম্বর গেল নাম্বার দুই সাবসি ওই যুব যে যৌবন কালটা আর হুকুমে ব্যয় করেছে যুবক যুবতীকে তার রহমতের সিটের রিজার্ভেশন দেবে বলবে যুবকের দালায় আ যুবতির দলায় রে তোদের জন্যে রহমতের ছায়াতে কোটা লেগে গেছে সেই যুবকার যুবটিকে যে পৃথিবীর বুকে আল্লাহর হুকুমে যৌবন কালকে অতিবাহিত করেছে লম্বা বলবো না এক দু মিনিটে শেষ করে দিব যুবকার যুবতির ব্যাপারে আমার ইউটিউবে দেওয়া আছে দেখবেন যুবকের কি আমল যুব

ভাঙলে পরে ভাঙলে পরে কাসা সেই রকমই যৌবনের দশা পিতল কাঁসার বদলা চ হলে বদলাই না রে কেউ মানব দেহের কেউ গয়রা করো প্রতিটা মুহূর্তে ধীরে ধীরে একদিন নুর মাহম্মদ এসেছিলো হালকা দাঁড়ে তারপরে হলো ঘন দাঁড়ে এরপরে ছিল কালো দাঁড়ে এখন হয়ে গেল সাদা দ্বারে কালো কম আর দু বছর যদি আল্লাহ হায়াতে রেখে দেয় একটাও কালো থাকবে না এটা থির যৌবনকে কেড়ে নিয়ে দ্রুত গতিতে নিয়ে যাওয়া হচ্ছে কবরের দিকে আল্লাহ আবার একবার বলেছেন আননা দে মুসা ক্ব ইন আল্লাহ একদম সৌর জগৎ থেকে কেন মানুষের পেছনে আসলো আল্লাহ বলছেন ওই রাতের ওই জিনিসের কসম যে রাত্রিতে যে আশা করে কে যা আশা করে তোমরা জানো কে সেটা হলো প্রচলিত নক্ষত্র শুধু এই তিনটে আয়াতের তাফসীর করতে গেলে দেড় ঘন্টা সময় লাগবে সৌর জগতে কে কে রয়েছে গিলাক্সি রয়েছে সেখানে ব্ল্যাক হোল রয়েছে সেখানে কোটি কোটি নক্ষত্র রয়েছে আলো বর্ষ ধরে সেখানে প্রচলমান রয়েছে তাহলে সারা পৃথিবীর বুকে কতগুলি তারাকে দেখা যায় বিজ্ঞানীরা বলছে গিলাক্সির ভিতরে পনেরো থেকে ১৬ কোটি তারা আছে শুধু তাই নয় যেগুলো গহবর অন্ধকার এক এক সেকেন্ডে সে হাজার হাজার কোটি কোটি তারাকে খায় তারপরে সেগুলো পৃথিবী থেকে কয়েক কোটি গুণ বড় আমার আল্লাহ সৌর জগৎ থেকে সঙ্গে প্রত্যেকটি প্রত্যেকটি আত্মার পেছনে আমার সূক্ষ্মী রয়েছে বলার কারণ হচ্ছে একসঙ্গে কয়েক হাজার বিলিয়ন কোটিকে যে আল্লাহ চালাতে পারে এক সঙ্গে কয়েক হাজার বিলিয়ন কোটি তারাকে যে আল্লাহ চালাতে পারে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি নিজের কক্ষ পথে ধরছে তেমনি প্রত্যেকটি মানুষ তার পৃথিবীর কক্ষ পথে ধরছে তাদের গন্তব্য হবে কবর আমি সূক্ষ্মদর্শী দিয়ে প্রত্যেকটি মানুষ আপনার আমি ভাবলাম যে ওই রোমে বোখারি দার্শি রোমে শুয়েছিলাম আমি স্টেজে আসলাম এখানে একশো থেকে দেড়শো পা আমি স্টেজে হেঁটে এলাম কেউ যদি আমাকে প্রশ্ন করত কোথায় যাচ্ছেন আমি বলতাম স্টেজে যাচ্ছি কিন্তু আমার রব বলছে না প্রতিটি কদম তুমি কবরের দিকে হাঁটছ যতগুলো পা পৃথিবীতে হাঁটছ অতগুলো পা তোমার কবরের দিকে আগিয়ে যাচ্ছে এর জন্য আমার রব দুইখানা সুরা দিয়েছেন কোরআনের সময়কে কেন্দ্র করে একটা হলো রাতের শেষে আর একটা হলো দিনের শেষে সময় কথা বলে লম্বা তফসির আছে শুধু সুরা দুটা কেন দিনের শেষে রাতের শেষে হলো বলতে গেলে থেকে দু ঘন্টা সময় লাগবে শুধু হালকা করে দু মিনিট বলছি প্রতিদিন দুইবার কথা বলে একবার সূর্য উঠার সময় বলে বিশ্ববাসী রে তোর কপাল ভালো আবার একটা নতুন দিন তুমি পেয়ে গেলে তৌবা করে লাও আমল সাজিয়ে লাও আর সূর্য যখন ডুবে যায় তখন বিশ্ববাসীকে বলে বিশ্ববাসী রে তুমি কবরের দিকে একটা দিন এগিয়ে চলে গেছ এখনো তোমার খাবার আছে গোটা রাত্রি তুমি কেঁদে লাও আজকে আমল করতে পারো সূর্য যদি উঠে তাহলে ভালো শ্বাস নেবে আর যদি সূর্য না উঠে তুমি লাশ ভেঙে যাবে অতএব বিশ্ববাসী রে চলে গেলাম কিন্তু তোমার জীবনে একটা দিনকে কেটে দিয়ে চলে গেলাম এখানে লম্বা ব্যাখ্যা রয়েছে তো আল্লাহ আবার একবার তালা বলছেন হে যুবকের দল পুতি সেকেন্ডে তিলে তিলে তোমার যৌবনকে বার্ধক্য করদিকে দিকে তেরে নিয়ে যাওয়া হচ্ছে তুমি এটাকে অবক্ষয় করে নষ্ট করে দিও না যৌবন কালে আল্লাহর ইবাদত করো যুবকদের যৌবন কালে আল্লাহর ইবাদত দুইখানা রয়েছে খুব জটিল ইবাদত খুব পরহ পরিহার্য ইবাদত ফাইদা কুদিয়াতে সালাত ফান্তাসিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ হে যুবকের দল সালাত আদায় করা হালাল উপর জনে বের হয়ে চলে যাও অলসকে আল্লাহ দেখতে পারেন না আল্লাহ অলসকে ঘৃণা করেন কোরআন অলসের জন্য বলেছে তারা গাফলতির কারণে পশুদের জীবনে চলে গেছে অতএব গাফলতি করে কোনোদিন সে সাকসেস হতে পারে না অলস কোনোদিন সাকসেস হয় না নামাজ আদায় করা আমি একটা সুগারের রুগী চারশো চারশো নব্বই সুগার নিয়ে আমি মসজিদে বসেছি আসর পর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ জিকির করতে করতে সূর্য ডুবিয়ে দিলাম 1.5 ঘন্টা আমি যে নেকিটা পেলাম আমার আমলনামায় যে নেকিটা লেখা হল একটা যুবক ভুলকির মরে কয়েকটা বাদামের প্যাকেট নিয়ে যদি খালি বলে 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা এই কাছে দরছে টটরের কাছে দরছে বাসের কাছে দরছে 5 টাকা পাঁচ টাকা আমার প্রতিটি সুবান ছিল নফল ওর প্রতিটি পাঁচ টাকা ছিল ফরজায়েন হালাল উপার্জন করা ফরজায়েন অতএব ও যে আমলটা নেকিটা করেছে আমি যদি সত্তর বছর এরকম রকম সুবান আল্লাহ বলি একটা যুবকের তিন মিনিটের পাঁচ টাকা শব্দের নেকিটা নিতে পারবো না আল্লাহ তাবার আল্লাহ বলেন হে যুবক চৌবন কালে তুমি ইনকাম করো তোমার দিকে তোমার বিদ্যমা তোমার বিদ্যমা বিদ্য পিতা ছোট ছোট তোমার ভাই বোন তাকিয়ে আছে তুমি স্ত্রীকে এনেছো তার আনন্দ আছে তার কাপড় আছে চিকিৎসা আছে যুবক তুমি গাফলতি করবে না এক টাকাও যদি হয় তার গাড়ি ধুয়ে দিয়ে যদি পাঁচ টাকা পাও ড্রেন সাফ করে দিয়ে যদি দশ টাকা পাও সঙ্গে সঙ্গে করে নেবে কোনো লজ্জা করবে না হালাল উপার্জনে লজ্জা নাই চুরিতে লজ্জা আছে অতএ বন্ধ যুবক রে এটা হলো ফরজা আইন আর যুবকের দ্বিতীয় আমল কি ওয়ালহা फीजू उन्होंने दिल्ला है इको अतिलो नी सभी

রয়েছে ওরে শোনা মানিক আমি তোমাদের আব্বা বলছি যত দূর থেকে শুনছো শুনে তোমার আব্বা কি বলছে আল্লাহর কালাম পাক বলছেন কুল্লিল মুমিনাতে একজন আমিন আউসারি না ওয়া যখন না সারা পৃথিবীটা যদি নারীর এক পাল্লাই চাপানো যায় হিরে মনি মানিক্য চুনি পান্না টাকা পয়সা রিয়াল ডলার যা কিছু আছে গাড়ির এক পাল্লাই যদি চাপিয়ে দেয়া হয় আর একটা নারীর সতীত্বকে যদি আর একটা পাল্লায় চাপানো হয় তো সতীত্বের পাল্লাটা নিচে নেমে যাবে কেন বিশ্বনবী বলেছেন লা তাকুমুস সাআতু ফিল আরদি